আগের ভিডিওতে আমি ল পর্যন্ত বর্ণগুলো কিভাবে ভেঙে লিখতে হয় দেখিয়েছিলাম। তারপরে লিখব ব, দাগের একটু ছেড়ে ব, ক, ধ সব একই রকম। তারপর হচ্ছে তালব্যশ, এইভাবে নেব। তারপর মূর্ধন্যেষ, মূর্ধন্যেষ অন্তস্তয় ফ, ঠিক এইভাবে। এটার পুরো হাফ এইভাবে নেব। তারপরে এই, তারপরে এইভাবে নেব। এই যে এখানে ভাঁজ, এরই সোজা বাঁকিয়ে এইভাবে দাগ নেব। তারপরে দন্তস এইভাবে নিব। তারপর এইভাবে নিয়ে এই দিয়ে মাত্রা দেব। তারপর হ, হ হচ্ছে হর্ষইর মতো, এইভাবে নেব। তারপর অড় এইভাবে নেব।